একনি পিম্পলস বা ব্রণ, যে মুখের মধ্যে যে পিম্পল হয় আর একনি, এসবের জন্য, আর ডার্ক পিগমেন্টেশন বা কালো ছোপ ছোপ দাগ, মানে মুখের মধ্যে যাবতীয় সমস্যার জন্য আমি একটা হোমিওপ্যাথিক বেস্ট মেডিসিনের কথা আমি বলেছিলাম আমার একটা ভিডিওতে, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। তো এটাতে আমি একটা মেডিসিনের কথাই আমি বলেছিলাম, সেটার নাম হয়েছে বারবেরিস একুইফোলিয়াম মাদার টিংচার। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা যে যেটাই ফেস ওয়াশ ইউজ করুন না কেন, ফেস ওয়াশ ইউজ করার পর মুখটা ভালো করে শুকনো করে এই মেডিসিনটা বারবেরিস একুইফোলিয়াম মেডিসিনটা ইউজ করতে হবে। তো কি করে ইউজ করতে হবে সবটা আমি আমার ভিডিওতে আমি বলেছি, সেটা আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু আজকে আমি বলতে চাইছিলাম, ওই দিন আমি একটা আপনারা বলেছিলাম আপনারা যে যেটা ফেস ওয়াশ ইউজ করেন সেটা ইউজ করবেন, কিন্তু এখন আমি একটা ভালো, খুবই ভালো একটা ফেস ওয়াশের কথা আমি মেনশন করতে যাচ্ছি। সেটা ড্রাই স্কিনরাও ইউজ করতে পারবে, নর্মাল স্কিন তো ইউজ করতে পারবে, সেন্সিটিভ স্কিন যাদের এরাও ইউজ করতে পারবে। মানে মেইনলি এটা অল স্কিন টাইপ, হুম যে কোনো স্কিন টাইপের এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবে। আর এই ফেস ওয়াশটা হোমিওপ্যাথি উপাদান দিয়ে তৈরি, এটার মধ্যে নিম আছে, এরপর লেমন লেবু আছে, আর বারবেরিস যে অ্যাকুইফোলিয়াম মেডিসিনটা সেটাও এটার মধ্যে ইনক্লুড করা আছে। তো এই ফেস ওয়াশটা আপনারা ইউজ করুন। আর এটার মধ্যে আবার আরেকটা জিনিস লেখা আছে, যাদের ফেসটা অয়েলি, তেল তেল করে আর একনি পিম্পলের সমস্যা আছে, ব্রণ এসবের সমস্যা আছে, ওরা তো চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারবে। তো এই ফেস ওয়াশটা আপনারা ইউজ করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট দেবে। আর আমি এর আগে বলেছিলাম অ্যাকিউ বারবেরিস অ্যাকুইফোলিয়াম মেডিসিনটা কীভাবে নিতে হবে, তো এখনও বলে দিচ্ছি। বারবেরিস অ্যাকুইফোলিয়াম মাদার টিনচারটা আপনারা একটা তুলোর মধ্যে নিয়ে দুপুরে আর রাতে লাগিয়ে লাগাবেন, আর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। তো লাগানোর আগে আপনি এই ফেস ওয়াশটা ইউজ করে দেখুন আর এই মেডিসিনটা ইউজ করুন, এক থেকে দু মাস দেখবেন খুব ভালো রেজাল্ট দেবে, মুখটা একদম নর্মাল পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে এবং অনেকটা হেল্পফুল হবে। আর এটা আপনারা যাদের আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি যারা এই সমস্যা ভুগছে অবশ্যই এটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। Thank you. আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর এই মেডিসিনটা লোকাল শপ থেকেও নিতে পারেন, আর আমার ভিডিও নিচে লিঙ্ক রইল, সেখান থেকেও নিতে পারবেন। Thank you.